তো সবাই খুলে জানিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি এখনো গরুর খামার আছে, গরুর অবস্থা দেখুন একবার। তো দেখতে পাচ্ছেন ঘরের কি অবস্থা। গরুগুলা বৃষ্টির কারণে কাজের লোক আসে নাই। তো এ দেখেন আজকে বৃষ্টির কারণে আমার কাজের লোক আসে নাই, তো সে কারণে নিজে নিজেকে নিজেকেই ঘরটা পরিষ্কার করতে হবে। তো এই জন্য বলি আমি আপনাদেরকে যে কাজের লোকের উপরে কোনোদিন মানে ভরসা রাখবেন না, কারণ কাজের লোকেরা আসলে আসলো, না আসলে নাই। তো যদি না আসে তাহলে কী করবেন? এ দেখেন এখন আমার নিজের অবস্থা নিজে করতে হবে এই গরুগুলোর ক্ষেত্রে দেখেন। আর সবচেয়ে বড় কষ্ট হলো কি, মানে বৃষ্টির দিন আর কি। দেখেন আজকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি দিছে আর কি। তো এখন দুইটা বারোটা বেজে গেছে। তখন আমার আটা আটা কাজের লোক আসে, সে এখন ঘাস নিয়ে আসবে। তারপরে সে ঘাস নিয়ে আসলে তারপরে এদেরকে ঘাস খাওয়াবো। এর আগে আমি এটা সম্পূর্ণ যে কিগুলা গোবরগুলা এখানে ফেলে দিব, তারপরে এটার উপরে পানি দিয়ে দিব, তারপরে পরিষ্কার করব, তারপরে হয়তো আমি গিয়ে ভাত খাবো, গোসল করবো, তারপরে গোসল করবো, তারপরে ভাত খাবো। তো এই জন্য বলি আর কি, সব কিছু পালন করার আগে চিন্তা ভাবনা মানে সব কিছু করে তারপরে গ্রুপ মানে নেমে পড়বেন। কারণ সবসময় আমরা অনেকে মনে করি যে গরু পালন করা অনেক সহজ, ছাগল পালন করা অনেক সহজ, কিন্তু সেরকম না। পৃথিবীতে কোনো কিছু সহজ না। যদি সহজ হতো না তাহলে মানুষ সব কিছু করে ফেলতো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই।